আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমরা জমির মুখে দাঁড়ায় আছি, এটা হবে মুখ। এই যে এই আইলটা দেখতেছেন, এই আইলটা বরাবর এই যে রসুনের জমি ওই টাওয়ার পর্যন্ত আর কি। আর এটা হচ্ছে আপনার রোডের জায়গা, সিএমবি জায়গা হবে আর কি। এটা হচ্ছে রাজশাহী মহাসড়ক। আর এদিকে হচ্ছে আপনার ঢাকা এবং বগুড়া সব দিকে যাওয়া যাবে। এটা হচ্ছে হাই রোড। আর এই যে টাওয়ারের এখান থেকে এইভাবে যাবে, যে আমরা যে জমির মুখে দাঁড়ায় আছি, আপনারা হচ্ছে এই যে এখান থেকে আপনার যে মেহগনি গাছগুলো দেখা যাচ্ছে, এটা থেকে সীমানা এখান থেকে ধরে আপনার এই যে প্রায় এখানে আছে 30 বিঘা রেডি, কাগজপত্র আপ টু ডেট সব কিছু কমপ্লিট। এখান থেকে আপনার ওই যে দেখা যাচ্ছে ইনারা সব এটা দিয়ে দিবে আপনার হচ্ছে এগুলো সব সাবেক মাটি। এখানে আপনার প্রয়োজনীয়, এখানে পানির কোনো অপশন নাই। প্লাস পয়েন্ট হচ্ছে নিচে গিয়ে পানি হালকা পাতলা হবে, তো এখানে পানি বেঁধে থাকার কোনো অপশন নাই। আপনার হচ্ছে খুবই সুন্দর জায়গা, ভিটা মাটি। এখানে আপনার 30 বিঘা এখন বর্তমান, 30 বিঘা নিচে দেওয়া যাবে না, 30 বিঘা হচ্ছে নিতে পারবেন। প্লাস পয়েন্ট এখানে আমরা হচ্ছে আপনাদেরকে 1-10 বিঘাও করে দিতে পারবো, যদি কারো প্রয়োজন হয় সেটা করে দেওয়া যাবে। আর যদি মনে করেন যে না এখান থেকে আমি অল্প কিছু নিব, তাহলে এখান থেকে উপস্থিত আপনাদেরকে 30 বিঘা দেওয়া যাবে। তো জায়গাটা আপনারা ভালো করে দেখবেন। সামনের আমরা এই ভুট্টা জমিটা পাবো না, এটা হচ্ছে সিএমবি জায়গা। আমরা যখন পিছিয়ে নিব তখন এটা আমরা নিয়ে নিতে পারবো।
কিরম ফলন হয়েছিল? ফলন দুইবার তুলছে, দুইবারে কিন্তু এবারকার বিচিগুলো চিকন চিকন, মানে ঘটনা কি?
আমরা এই টাওয়ারের সাইড দিয়ে পাবো, এখান থেকে এই পুরাটাই
মানে এবার কি
পাবো আমরা।
না না, ও।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। এখানে আপনার আমরা 30 বিঘার ভিতরে কোনো তার বা কোনো ইয়া এগুলো পাবো না, বুঝছেন?
ও, ওই জন্য।
আমরা ফ্রেশ জায়গা পাবো। খুব সুন্দর জায়গাটা হবে।